মাঘের আট দিনে একটা মেলা সিদ্ধান্ত হয়েছে, তো ওইটাতে কি হবে না হবে বলতে পারা যাচ্ছে না, কারণ এখানে তো কিছু একটা ঘাওয়াল হয়েছে, সেই হিসাবে ওই মাঘের আট দিনের মেলার কথা বলতে পারছি না।
হ্যাঁ।
তবে যাই হোক, ফাল্গুন মাসে এনার কাড়ার মালিক বলতেছিল যে আমরা মেলা করব, যদি আমাদের ওইখানে জয় পরাজয় যাই হোক আমরা মেলা করব।
হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে চিপিংডি আসরে দুর্দান্তভাবে খেলা আজকে সফলতা হতে চলেছে। তো সেই মুহূর্তে কিন্তু জয়ী হয়ে গেছে একটি কাড়া। তো কোথা থেকে জয়ী হয়েছে, কোন নম্বরে ছিল এই কাড়া এবং কোথা থেকে এসেছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি কিন্তু কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি মালিকদের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে ক্ষুদিরাম মাহাতো। তো যাই হোক, আমি কাড়ার সাথে এসেছি, আমার গ্রামেরই কাড়া, আমার ঘরেরই বাড়ি, ঘরের ঘরের কাড়া।
হুম।
আমি কাড়ার সাথে এসেছি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখন আমাদের কাড়ার মালিক ওইদিকে মেলা দেখছে, তো যাই হোক ইউটিউব ভাই পৌঁছেছ সেই ক্ষেত্রে।
হুম। আপনাদের গ্রামটা কথা বললেন?
আমাদের গ্রাম হচ্ছে জয়পুর থানা বালিয়াগড়া গ্রাম,
আচ্ছা, জয়পুর থানা বালিয়াগড়া।
বালিয়াগড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কাড়া কাড়ার মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো।
আচ্ছা, সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো।
আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা কবার খেললেন?
এই কাড়াটা আমরা কিনেছিলাম নুনিয়া নুনিয়া গ্রামে, আড়সা থানার।
হুম হুম।
ওইখানে ওরা বলতেছিল যে হয়তো চার পাঁচ বছর প্রাইজ রেখেছে, দুধার থেকে কাড়াটা খেলে এসেছে ওরা।
হ্যাঁ।
ওইখানে ওদের কাড়া বারবার জয়ী আছে ওদের আসরে।
হুম
গত বছর কাড়াটা আমরা ফাল্গুন মাসে কিনি, ওইখানে কিনে নিয়ে আমরা ফাল্গুন মাসে মেলা করি, সেখানেও আমাদের মেলায় কাড়া জয়ী আছে।
হুম। আচ্ছা
আর আজকে এইখানে চিপিংডি আসরে কুড়ি নম্বর কাড়াইয়ের সাথে কানাইলাল মাহাতোর সাথে জোড় হয়েছিল।
আচ্ছা, কোন কান আনলেন?
কানাইলাল বেলমা কানা কানাইলাল হ্যাঁ তেতো তেতুলিটি তেতুলিটি কানাইলাল মাহাতোর কাড়ার সাথে জোড়া হয়েছিল কুড়ি নম্বরে।
আচ্ছা আচ্ছা, তেঁতুলিটি। হ্যাঁ,
ওই কাড়াকে যাই হোক আজকে আমাদের কাড়াই মোটামুটি পাঁচ মিনিট খেলে নিয়ে পরাস্ত করেছে উনাকে।
উনাকে। আচ্ছা, এটা কোন নম্বর কাড়ার সাথে জোড়া ছিল? এটা নাম্বারটা কোন নম্বর ছিল?
নাম্বারটা ছিল ওইটা কুড়ি নাম্বার।
কুড়ি নম্বরে।
হ্যাঁ, প্রাইজ এটাতে মনে হয় দশ হাজার, দশ হাজার বটে।
প্রাইজ দশ হাজার।
হ্যাঁ জয়েছে।
তাহলে দশ হাজার টাকা জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কার নামে খেলে কাড়াটা?
কাড়াটা আমাদের খেলে সন্তোষ মাহাতোর নামে।
সন্তোষ মাহাতো। তো ইয়ার পরবর্তী আমরা আর কবে এই কাড়ার খেলা দেখতে পাবো?
এই কাড়ার খেলা মোটামুটি আমাদের যাই হোক খেলা ফাল্গুন মাসে দেখতে পাবেন।
ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে আরও কিছু যদি আমাদের একটা মেলা হচ্ছে, মাঘের আট দিনে একটা মেলা সিদ্ধান্ত হয়েছে, তো ওইটাতে কি হবে না হবে বলতে পারা যাচ্ছে না, কারণ এখানে তো কিছু একটা ঘাওয়াল হয়েছে, সেই হিসাবে ওই মাঘের আট দিনের মেলার কথা বলতে পারছি না।
হ্যাঁ
তবে যাই হোক, ফাল্গুন মাসে এনার কাড়ার মালিক বলতেছিল যে আমরা মেলা করব, যদি আমাদের ওইখানে জয় পরাজয় যাই হোক আমরা মেলা করব ফাল্গুন মাসে গ্রামে।
হ্যাঁ। আচ্ছা, গ্রামে একবার পেরাইছে নাকি?
একবার গত বছর পেরে আনছে সেখানে, হ্যাঁ সেটা ঘুরে হবে না, ফাল্গুনে হয়েছিল ওই মেলাটাও আমাদের।
আচ্ছা, সেটাই এই বছর ঘুরে করবে। ওটা মাঘে ছিল নাকি? সেটা ফাল্গুনে করবে। আচ্ছা, ফাল্গুনে হয়েছিল।
হ্যাঁ, আর একটা মাঘেও মাঘ মাসেও আমাদের একটা স্মৃতি মেলা হয়, তো ওই মেলা তো মোটামুটি প্রায় থাকে, ইনার কাড়াইও প্রায় অনেকবারই ধরেছে।
আচ্ছা
তো গতবারে যাই হোক কোনো ক্রমে নাই ধরা হয়েছিল, তো এইবারও ওরা বলতেছিল, তো বলার মধ্যেও আমাদের এইখানে সন্তোষ মাহাতো লড়াই ছিল, সেহেতুই বললো যে আমি এখন দিতে পারবো না, ওইখানে কি ফলাফল হবে না হবে বলতে পারবো না, সেই হিসাবে কি হবে না হবে সেটা সঠিক বলতে পারছি না, কিন্তু এই কাড়াই লড়াই দর্শক দেখতে পাবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, দেখতে পাবে।
হ্যাঁ, এই ফাল্গুন মাঘ ফাল্গুনের মধ্যেই দেখতে পাবে, গ্রামে হবে।
আচ্ছা, মাঘ ফাল্গুনের মধ্যে গ্রামে হবে নাকি? বাহ, খুব ভালো। তো তখন কোন নম্বরে থাকে এটা গ্রামে?
তখন এটা প্রথম এক নম্বরেই থাকবে।
এক নম্বরে।
হ্যাঁ, প্রাইজ মোটামুটি এটাতে ধরুন ধরলেন চল্লিশের কাছাকাছি কাছাকাছি।
প্রাইস কিরকম ধরে? চল্লিশের কাছাকাছি। আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে এই কাড়া রসিক কতদিন থেকে কাড়া রাখে?
এই কাড়াটা এই রসিক এই মোটামুটি ধরো কাড়ার সাথে জড়িত আছে ধরুন প্রায় পনেরো ষোলো বছর থেকে।
হুম, পনেরো ষোলো বছর থেকে।
হ্যাঁ, এখন রসিকের বয়স তোমার হচ্ছে মোটামুটি কি পঁয়ত্রিশ মতন, পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি।
এখন রসিকের বয়স কত? আচ্ছা আচ্ছা, মানে প্রায় পনেরো বছর অতিবাহিত করলো এক কাড়ার সাথে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো বছর অতিবাহিত কাড়ার সাথে।
বাহ, খুব ভালো। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত তেমন একটা করবো না, কারণ মালিক নাই। তো তবুও যতটুকু বলার ততটুকু বলে দিয়েছে এখানকার যে সমস্ত ওনাদের গ্রাম থেকে আসা হয়েছিল যে সমস্ত রসিক। তো আপনাদের এই কাড়াটা কেমন, মানে পাঁচ মিনিট খেলেছিল নাকি?
হ্যাঁ, এখানে আসলে দেখো কমিটির কাড়া যদি পাঁচ মিনিট লাগে আর পরাস্ত হয় তো ওই পাঁচ মিনিটেই বলতে কুলাবে।
অবশ্যই যতক্ষণ লাগে ততক্ষণ।
হ্যাঁ, যতক্ষণ লাগে ততক্ষণই বলতে কুলাবে, বাড়তি তো বলতে কুলাবে নাই।
আচ্ছা, তো পাঁচ মিনিটের মধ্যে যে খেলেছিল তার ফলে মানে কত দূর রক্তারক্তি হয়েছিল না আসরেই?
না না, আসরের মধ্যেই ছাড়াই নেওয়া হয়েছে।
আসরের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কাড়ার কোনো লাগালাগি হয়েছে না?
দেখো লাগতে গেলে টুকু টাকা লাগা লাগি হয়, কিন্তু ওটা লাগা বলে গণ্য বলা চলে নাই যে।
আচ্ছা, গণ্য বলে চলে না, মানে তেমন একটা সেরকম ইয়া হয়নি।
হ্যাঁ, না না, সেই মতন কিছু একটা লাগে নাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন।
কাড়া আজকে যেমন এসেছে রোহিণী কাড়া, আমরা একই একই অঞ্চলের কাড়া, আমাদের একই দুটা গায়ের এপার ওপার গ্রাম।
রোহিন গাড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, রোহিন গাড়ার কি খবর হলো?
ও ওরাও জয়লাভ করেছেন, ওনারাও জয়লাভ করেছেন।
আচ্ছা, ওনারও জয়লাভ করেছে। ওটা কার নামে ছিল কাড়া?
দুঃখের বিষয় আমাদের আড়সা থানা থেকে একটা কাড়া এসেছিল।
কবিরাজ মা।
হ্যাঁ, আরেকটা দুঃখের বিষয় আমাদের এলাকার এই আড়সা থানার কাড়া এসেছিল, মোটামুটি ওইটা তিন চার কিলোমিটার গায়ের ইপার উপার কাড়া ছিল আমাদের, দুটাই নদী ইপার উপার।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দুঃখের বিষয় কোনো কারণে কাড়াটা আমাদের নাই লাগলো, বাকি পালান দিল।
আচ্ছা, ওটা কোন গ্রাম আছে?
ওটা জারাটান গ্রামের ছিল, পাহাড় মাতো।
জারাঠান, পাহাড় মাহাতো না কি বলে? আচ্ছা, ওটা খুব নাম করা রসিকেই বটে।
হ্যাঁ, নাম করা রসিকাই ছিল। আর ও কাড়াটাও মোটামুটি প্রাইজ খাওয়া কাড়াই ছিল।
হ্যাঁ,
গ্রামের কেউ আর কাছ থেকেও কেউ প্রাইজ নিয়ে যেতে পারে নাই, বাইরে থেকেও প্রাইজ অনেকবার এনেছে ও, বুঝলেন।
যেতে পারেন, আনিয়েছে আনিয়েছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে সেই সন্তোষবাবুর কাড়াটি বর্তমানে দেখতে থাকুন জয়ী হওয়ার পর কীরকম আছে। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, বঠো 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 বঠো। সঝুমর ঘরে ঘরে ও হো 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 হো। এখন মায়া লোক খাবারে, ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বলি ভাই রে, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি জানি কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়ালো থানারে। কবি বদল দেখে হয়েছে গো।